শেষ বর্ষের পরীক্ষার্থীরা, আজকে মূলত দেওয়ানি কার্যবিধি নিয়ে আমাদের গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন নিয়ে আলোচনা। আপনাদের যেহেতু পরীক্ষা যথারীতি আগামী শুক্রবার, অর্থাৎ আমাদের সময় খুবই সন্নিকটে, কাজে সেক্ষেত্রে আমরা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব, যে প্রশ্নটির নাম হচ্ছে interpleader মামলা কাকে বলে, এই জাতীয় মামলা দায়ের সংক্রান্ত যে বিষয়াদি আছে সেটা নিয়ে আমরা আলোচনা করব। বরাবরের মতো আমি অ্যাডভোকেট নাজিবুল্লাহ বিপু বলছি। দেওয়ানি কার্যবিধির অধীনে আমরা দেওয়ানি মামলা মোকদ্দমাগুলি পরিচালনা করি, সেটা নিয়ে একটা ভিডিও দিব বলেছিলাম, সেটা দিয়ে ভিডিওটা দিব, এটা পর্যায়ক্রমে দিব পরবর্তীতে। দেওয়ানি মামলার যে মোরাল ইথিক্সটা হচ্ছে মানে তো ন্যায় বিচার দেওয়া, মানে সম্পত্তি বা অধিকার সংক্রান্ত কোনো বিবাদ হলে মিটমাট করা। কিন্তু প্রশ্ন চলে আসে যে যদি এই বিষয়গুলি এরকম হয় যে মামলাতে পক্ষগুলি ছাড়া এমন কোনো ঘটনা ঘটে কিনা যেখানে মামলার যেই বৈশিষ্ট্যটা আমরা জেনে আসি এর মধ্যে ব্যতিক্রম ঘটে থাকে, তাহলে আমরা বলবো এর ব্যতিক্রম আছে এই প্রশ্নটির মধ্যেই। সে প্রশ্নটি হচ্ছে interpleader মামলা বা স্বার্থবিহীন মোকদ্দমা। interpleader মামলাটা হচ্ছে যে ক্ষেত্রে কোনো ব্যক্তির কাছে কোনো ব্যক্তির যদি সম্পত্তি বা এরকম মূল্যবান জামানত জমা থাকে এবং উনি মারা গেছেন, গত হয়েছেন, নিখোঁজ হয়ে গেছেন, আর কোনো হদিস নাই বা পাওয়া যাবে না বলে মোটামুটি নিশ্চিত, তাহলে ব্যাপারগুলির মধ্যে কী ঘটবে? ব্যাপারগুলির মধ্যে যেটা ঘটবে সেটা হচ্ছে ওই যিনি এটা জামানত হিসেবে রাখছেন, যার কাছে গচ্ছিত হিসাবে আছে, উনি যদি মনে করেন যে এই বিষয়টা উনি আর ওনার কাছে রাখবেন না, উনি প্রকৃত দাবিদারকে দিয়ে দিতে চান, কিন্তু প্রকৃত দাবিদারকে যাচাই করতে গিয়ে দেখলেন যে ওনার ওয়ারিশরা আছে, ব্যাংক টাকা পায়, অন্যান্য পাওনাদারদের স্ট্যাম্প আছে, তার স্বাক্ষর করা। এখন তিনি কাকে দিবেন? তার কাছে মনে করেন যে চল্লিশ ভরি গোল্ড আছে এবং তার ঘনিষ্ঠ বন্ধু তার কাছে রেখে গেছে, কারণ সে বিশ্বাস করে তাকে ছোটবেলা থেকে। এখন এটার জন্য সে কি করবে? সে তখন আমাদের এই দেওয়ানি কার্যবিধির মধ্যে পঁয়ত্রিশতম অধ্যায় বা পঁয়ত্রিশতম আদেশ, আমরা জাস্ট অধ্যায় বলছি আপনার বোঝার জন্য, কিন্তু লিখবেন হচ্ছে আদেশ নাম দিয়ে, পঁয়ত্রিশ নম্বর আদেশ। সে আদেশে এবং দেওয়ানি কার্যবিধির অষ্টআশি ধারাতে দুইটা জায়গাতেই এই interpleader সম্পর্কে আলোচনা করা হয়েছে, যেখানে বলা হয়েছে যদি কোনো ব্যক্তি অপর কোনো ব্যক্তির সম্পত্তি তত্ত্বাবধানে থাকে এবং ওই সম্পত্তির দাবিদার বা পাওনাদার অনেক মানুষ হয়, তখন সেই ব্যক্তি এই যে সম্পত্তিটা দেখে রাখার জন্য যে ব্যয়টা হচ্ছে এটা ছাড়া তার অন্য কোনো কিছু চাই না, তখন সে ব্যক্তি ওইটুকু আদায় করার জন্য আদালতের কাছে একটা মামলা দায়ের করে বলবে যে সম্পত্তিটা যারা দাবি করছে তাদের বিরুদ্ধে আমি মামলা করেছি, কিন্তু আমি এখান থেকে জয়লাভ করতে চাই না, তবে সম্পত্তিটা দেখে রাখার জন্য এবং মামলা সংক্রান্ত আমার যে টাকাটা ব্যয় হয়েছে আমাকে যেন যাচাই বাছাই করে ওইটা দেওয়া হয়। এর প্রেক্ষিতে ওই যে বিবাদীগুলি আছে, আমরা যেটা উদাহরণ দেওয়ার চেষ্টা করলাম, পরিবারের সদস্য, ব্যাংক হতে পারে বা এলাকাবাসী বা পরিচিত স্ট্যাম্পের মাধ্যমে টাকা নেওয়া পাওনাদাররা, তারা কন্টেস্ট করবে এবং ওখান থেকেই মূল বিবাদীরা কন্টেস্ট করে তারা মূল ব্যক্তিটাকে আদালত চিহ্নিত করে তাকে ওই চল্লিশ ভরি গোল্ড যেটা আমরা উদাহরণ আকারে বলছিলাম সেখানে দিয়ে দিবে।
আর ওই প্রথম ব্যক্তি উনি তো চেয়েছেনই খরচ ছাড়া উনি কিছু চান না, ওইটা দিয়ে দেবেন। এটা মূলত কোথায় বলা হচ্ছে? অষ্টআশি ধারাতে। গাইডে আমরা এরকম একটা উদাহরণ পাবো যে জনৈক ব্যক্তি একটা রেস্টুরেন্টে খেতে গিয়েছেন, ওখানে একটা বান্ডিল কুড়িয়ে পেয়েছেন, কিন্তু পত্রিকাতে বিজ্ঞপ্তি দিয়েছেন, এর মধ্যে তিনজন এসে দাবিদার করলো যে এই বান্ডিল টাকাটা হচ্ছে আমার। তা স্বাভাবিক আমরা এখন কার কাছে জমা দেব? তখন এই প্রকৃত দাবিদারকে ফেরত দেওয়ার জন্য আদালতে মামলা দায়ের করে দিতে পারবো যদি আমরা পেয়ে থাকি এরকম। তাহলে আমি ওখানে গিয়ে কী দাবি করবো যদি আমি পেয়ে থাকি? ব্যাপার বিজ্ঞপ্তি দিয়েছি খরচটা চাবো, মামলাটা দায়ের করেছি খরচটা চাবো, আর এর মধ্যে যদি কোনো লকারে ব্যবহার করে থাকি লকারের বিলটা চাইবো। এগুলির মাধ্যমে এটাকে বলা হচ্ছে মূলত interpleader মূল থিমটা, যেটা interpleader মূল থিম, যেটা দুই হাজার একুশ সালে এসছে। এবং আমরা বলছিলাম যেটা পঁয়ত্রিশ আদেশের সাথে খুবই কানেক্টেড। যেহেতু প্রশ্নটি লম্বা না, কাজে ওই বিষয়গুলি নিয়ে আমরা আলাদা একটা ভিডিও করব। মূলত এই জায়গাগুলি থেকে এতটুকু পর্যন্ত এই লেজুরটুকু পড়বেন। এর সাথে আরেকটা পার্টের একটা অংশ আছে যেটা আমরা বলবো কিছুক্ষণের মধ্যেই। আমরা পরবর্তী যে প্রশ্নগুলি আলোচনা করব সেটার নাম হচ্ছে স্থানীয় পরিদর্শন এবং স্থানীয় তদন্তের মধ্যে পার্থক্য। এটা আমরা আরেকটা ভিডিওতে করব। আমরা কিন্তু একটা প্রশ্ন আংশিক পড়লাম, আংশিক আমরা পর্যায়ক্রমে পরবর্তী ভিডিওতে নিয়ে আসবো। এতক্ষণ শুনেছেন, আপনাদের কাছে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।